নভেম্বরের মধ্যেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই নিয়ে শিগগিরই দিন তারিখ সহ আনুষ্ঠানিক ঘোষণা আসবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য Salahuddin আহমদ। বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাসভবনে এক প্রেস ব্রিফিংয়ে তিনি আরও জানান, এ মাসেই দুশো আসনে বিএনপির একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেয়া হবে। জোট প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আলোচনা চলছে সবার সাথেই।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
আমি রিফিউজ করছিলাম ওইটাতে যে এখানে তো
জাতীয় সংসদ নির্বাচনের দিন যত কাছে আসছে, রাজনৈতিক দলগুলোর ব্যস্ততা বাড়ছে, সামনে আসছে নানা হিসেব নিকেশ। সমসাময়িক রাজনীতির বিভিন্ন বিষয়ে কথা বলতে নিজ বাসভবনে গণমাধ্যমের মুখোমুখি বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin আহমদ।
আমরা শুধু আপনাদেরকে বোঝানো কেন করা হয়েছিল, কি জন্য করা হয়েছিল।
বিএনপির এই সিনিয়র নেতা জানান, নির্বাচন সামনে রেখে জোট গঠনে আলাপ আলোচনা চলছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে।
সবার সাথে আমাদের আলোচনা হচ্ছে, শেষ পর্যন্ত জোট কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার জন্য আপনাদের আরো অপেক্ষা করতে হবে। তো এখানে আপনারা এনসিপির কথা বললেন, রাজনৈতিক যোগাযোগ আছে আমাদের তাদের সাথে, তবে জোটবদ্ধ হব কি হব না, তারা হবে কি হবে না, সেটা রাজনীতির মাঠে কোনো কিছুই আগে থেকে বলে দেয়া যায় না। ওই ব্যাপার
সামনের নির্বাচনে দলের টিকিট কারা পাবেন সেটি এখনও চূড়ান্ত নয়, তবে এ মাসের মধ্যে অন্তত দুশো জনকে সবুজ সংকেত দেবে বিএনপি।
আমরা এই মাসের মধ্যেই দলের পক্ষ থেকে কম বেশি দুই শত নির্বাচনী এলাকায় একক প্রার্থীকে হয়তো আমরা গ্রিন সিগন্যাল দেব, সেই প্রক্রিয়ায় আছি আমরা শেষের দিকে, যাতে করে নির্বাচনী মাঠে একক প্রার্থী হিসাবে তারা কাজ করতে পারে।
দলের এই সিনিয়র নেতা কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরার খবর নিয়েও।
আপনারা খুব শিগগির জানতে পারবেন নির্ধারিত তারিখ, আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন।
জাতীয় পার্টি রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ নয়, তারা নির্বাচনে অংশ নেবে কিনা সেটি তাদের দলীয় সিদ্ধান্ত বলেও মনে করেন Salahuddin আহমদ।
যদি জাতীয় পার্টি সে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন না করতে চায় সেটা তাদের স্বাধীনতা।
Tajnur Islam, Jamuna news, Dhaka.